মুসলিম হয় না জন্ম নিলে, মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তফাত হয় সালাতের উপরে, কাফের মমিন তফাত হয় সালাতের উপরে। এই জীবনে নামাজ ন, এই জীবনে নামাজ ন কভু না হয় কাজা, এমন তো হতে পারে তোমার johore zanaza, এমন তো হতে পারে তোমার johore zanaza। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার johore zanaza। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, পাঁচ মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, বিষাক্ত ওই সাপের ছোবল বেনামাজির সাজা, এমন তো হতে পারে তোমার johore zanaza, এমন তো হতে পারে তোমার johore zanaza। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার johore zanaza, এমন তো হতে পারে তোমার johore zanaza।